সুপ্রভাত বন্ধুরা, আজকের হচ্ছে বুধবার। আজকের একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর শাশ্বতী's ডেলি ব্লগ তাহলে চালু হয়ে গেল, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না বা স্কিপ করে এগিয়ে দেবেন না, কারণ আজকের ভিডিওটায় অনেক কিছু একটু দেখানোর আছে, সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, দেখবেন, অনুরোধ রইল। বন্ধুরা, করছি পরোটা সকালবেলা। আজকের একটু হেলদি খাবার নয়, একটু মুখরোচক খাবার করছি। সবসময় হেলদি খাবার ভালো লাগে না, একটু তার বাইরে চলে যেতে ইচ্ছে করে, সেই জন্য আর কি ইচ্ছে হলো পরোটা হলে সাদা পরোটাই খাবো আর ময়দারই খাবো, সে যাই হয় হোক একটু খাবো। আর এখানে করছি এই যে ডাঁটা আলু পোস্ত তরকারি, তরকারি হবে, এটা ঝোল হবে না। আর এখানে হয়েছে এই যে ভেটকি মাছের আলু দিয়ে ডালনা। ছেলে খেয়ে বেরিয়ে গেল অফিসে। আর খুব কম তেলেই কিন্তু পরোটাটা করছি, বুঝলেন, কারণ আমরা একটু কম তেলেই খাই এখন। যবে থেকে আমার কর্তার শরীরটা খারাপ হয়েছে তখন থেকেই খুব ডিসিপ্লিনে চলছি। ও খাবে না এইসব, আমি খাবো। ও রুটি খাবে, রুটি খেয়েছে। ওখানে দোকানে পাশেই রুটি তৈরি করে, রুটি তরকারি খুব ভালো তৈরি করে, যত্ন করে। আর ও ওখানেই খায়, কারণ দোকানে দিয়ে আসারও আমাদের লোক কেউ নেই। আর মানে ও এসেও যে খাবে সে সুযোগও হয় না, সময়ও হয় না, তাই জন্যে আর কি হয়ে ওঠে না। ওই জন্যেই পাশের দোকানে খুব ভালো রুটিটা করে। আমাদের তো রাত্রিরে রুটি তো ওখান থেকেই কিনে আনে, তা বেশ ভালো করে। লুচি পরোটা এসব করলে বা আলুর পরোটা কচুরি যখন করি তখন আমি নিজেই করি, তখন আর ইয়ে করি না, মানে কিনে আনা হয় না। আর যখন আর কি এ করি তখন এইগুলোই করা হয়। পরোটা পরোটা করলে তখন ঘরেই করি, আর রুটি হলে কিনে আনাই হয়। তাহলে পরোটাটা করে নিই, তারপরে আসছি।
বন্ধুরা, কালকে বৃহস্পতিবার যেহেতু, আজকের বুধবার, তাই জন্যে আমি সব পরিষ্কার করব ঠাকুরের জায়গাটা। যেরকম বুধবার করে প্রতি বুধবারই আমি পরিষ্কার করি, সেই রকমই আর কি সব নামিয়ে নিয়ে পরিষ্কার করব। তাই জন্য এখানে সব মাজবার জন্যে সব রেখে দিয়েছি, এগুলো সব মাজা হবে, প্রদীপ থেকে শুরু করে সব কিছু। এটা আলাদা করে রেখে দিচ্ছি, এগুলো মাজা হবে। আর এইখানগুলোই আমি এই এখন আবার চান করার পর রান্না করেছি, রান্না করার পর আবার ছোঁয়া ন্যাপা হয়ে গেছে যেহেতু, মানে মাছ ফাছ তরকারি সব ছুঁয়েছি যেহেতু, সেহেতু আর ঠাকুর তো ছুঁতে পারবো না এখন, ওই জন্যে আবার মানে স্নানের মতোই আর কি, মাথাটা ভেজাইনি শুধু। আর এই নাইটি ফাইটি সব চেঞ্জ করলাম, গা ধুয়েছি, সব পরিষ্কার হয়ে এবারে এলাম আমি পুজো করতে। মানে পুজো না, মানে সব চেঞ্জ করব, একটু পরিষ্কার করব, কীভাবে আমি অর্গানাইজেশন করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই একটু গঙ্গা জল আগে ছিটিয়ে নিলাম মাথায়। এই যে কাপড়গুলো আমি চেঞ্জ করে নেব, ঠিক আছে? ঠাকুরকে সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছিলো, তা সত্ত্বেও আবার কি করব, এগুলো চেঞ্জ তো করতেই হবে, বুঝতেই পারছেন আমি কিভাবে কি করি সেটা আপনাদের সঙ্গে সব কিছুই যখন শেয়ার করি, ঠাকুরের জায়গাটাও তখন শেয়ার করা খুবই দরকার। এইগুলো এইসব জানলা টানলা সব পরিষ্কার করে মোছা, ওই জন্যেই আমি জানলার ওপরেই, আমার তো খুব বিশাল জায়গা নয়, তাই জন্যে আমি পরিষ্কার পরিষ্কার করে নিয়ে তারপরে কাজ করি। এগুলো এইরকমভাবে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে এটা এখানে এখন রেখে দিলাম। এই যে কৃষ্ণের বাঁশি, এই যে তারপরে এই যে রামকৃষ্ণ সারদা সব আছে, এগুলো একটা সাইডে রেখে এই দেখুন, এই যে লাল যে শালুর যে এগুলো আছে না, ব্লাউজ পিস, সেগুলো থাকে আমার লাল দেখে হলুদ, এগুলো আমি নষ্ট করি না, এগুলো যেহেতু আমি তৈরি করি না, তাই জন্যে এগুলো আমি ঠাকুরের কাজে লাগিয়ে দিই। এগুলো নতুনই থাকে যেহেতু, ঠাকুরের কাজে এরকমভাবে আমি লাগিয়ে দিই। কিন্তু আজকের আমি একটা কাজ করার খুব ইচ্ছে আছে আমার, যেমন হচ্ছে এই যে এই জায়গাগুলো খুব মানে ইচ্ছে ছিল, মানে কি বলবো বলুন তো, আর এখন টাইমটা আমি পাচ্ছি না একদম। আমি একটু এইগুলো একটু মানে এ পড়ে গেছে, মানে কালো কালো একটা ছোপ পড়ে গেছে, যেহেতু প্রদীপটা জ্বালা হয় তো ওই জন্য। তা সেই জন্যে আর কি চিন্তা করেছি যে ওটা একটু আমি নিজেই হাতে কালার করে দেবো।
একটু কালার না করলে না দেখতে ভালো লাগে না। বাবা পড়ে যেও না। আগে না অনেক সময় পেতাম কালার টালার করার, এখন যেরকম সময় পাই না, খুব সময়ের অভাব হয়ে গেছে বন্ধুরা, ভীষণ সময়ের অভাব হয়ে গেছে আমার। কি যে এত কাজ করছি জানি না, কিন্তু ভীষণ সময়ের অভাব, এই আর কি। যাই হোক, করতে তো হবে, বুঝতেই পারছেন, এগুলো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। একটা পার্ট হয়ে গেল, আর একটা পার্ট বাকি আছে। একটা একটা করে সেরে নিই, তারপরে আসছি, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আমি কিন্তু সব পরিষ্কার করেছি, এই দেখুন ঠাকুরগুলোকেও আমি কিন্তু সব মানে সাবান দিয়ে, ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। দেখুন, এগুলো আপনাদের দেখানো হয়নি, ঠাকুর স্নান আমি ওইভাবে দেখাই না, মহিলা ঠাকুর যেহেতু স্নান করে। মা লক্ষ্মী সব স্নান হয়ে গেছে, ভালো করে ঘষে আমি পরিষ্কার করে রেখে দিলাম। এই দেখুন, কালকে এই যে পুজোর জন্যে সব রেডি করা রইল। এই গণেশ, ছোট্ট আমার পাথরের গণেশ, এই যে বাবা লোকনাথ, এনাকেও পরিষ্কার করলাম, এনাদেরও করলাম। সিঁদুর চন্দন সব লেগে যায় তো, তখন ওই জন্যে বাজে লাগে, ওই জন্যে। আর এই যে এগুলোও সব পরিষ্কার করে এই যে, আর আমি এই প্রদীপ, এই দেখুন চালের ওপর, আতপ চাল এর ওপর জ্বালি, আপনারাও জ্বালতে পারেন, ভালো, ঠিক আছে। এই আর কি আমার পুজোর মধ্যে এই পড়ে। এখানে এই যে কড়ি, এই দেখুন কড়ি আছে, সব আছে কড়ি, এই যে এখানে কড়ি রয়েছে, এখানেও কড়ি, এগুলো সব নাবিয়ে সব মাজা হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে পেতলের যেটা কচ্ছপ বলে এই, তারপরে এই দেখুন আমার কুবের, এই যে আমার কুবেরও আছে, উত্তর দিকে মুখ করে কুবেরকে রাখতে হয়। এই যে পান শাক, এই সে সব রয়েছে, দেখেছেন তো। আর এইটাতে ন্যাপথেলিন রেখে দিই, এই দেখুন ছোট্ট একটা এতে ন্যাপথেলিন এই কোণে রেখে দিই, কারণ যদি টিকটিকি বা আরশোলা বা ছোট ছোট পোকামাকড় আসে, ওই জন্যে এই পাশটায় আমি রেখে দিই। আপনারাও এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে। আর আমি এই ঠাকুরের জায়গাটা আজকের একটু পরিষ্কার করব, এটাও আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এখানে কতদিন পরিষ্কার করি না, তাই জন্যে কি লণ্ডভণ্ড অবস্থা হয়ে রয়েছে। এগুলোকে সব আজকে নামাবো, নাবিয়ে সব পরিষ্কার করবো। দেখছেন গোপালের সব জামা কাপড়, আর সব গোপালেরই এখানে যা আছে, গোপাল, লক্ষ্মী, নারায়ণ। এইগুলো হচ্ছে মোমবাতি। যখনই কোনো অকেশনের কিছু হয় তখন এই যে এই দেখুন মোমবাতিগুলো, এই যে এইরকম মোমবাতি, এই যে সলতে আছে, দেখেছেন, এরকম মোমবাতি আমি ব্যবহার করি। এটা ফুল কাটা কাটা আছে, এই যে এইরকম মোমবাতি ব্যবহার করি। এটা আলাদা রেখে দিই। আর এখানে এগুলো সব বের করে নেব, বের করে নিয়ে আমি সব গুছাবো। এখানে এই দেখুন, এই যে গীতা, এই যে ছোট ছোট গীতা, হনুমান চল্লিশার, এই যে হনুমানজির, তারপরে জগন্নাথের এই যে বই সব থাকে আমার। এগুলো মাঝে মধ্যে একটু পড়ি, ভালো লাগে। আর এই ধূপটা আমার খুব ফেভারিট ধূপ, এটা ভীষণ ফেভারিট ধূপ আমার। এটা রয়্যাল উড, আপনারা যদি কেনেন কিনতে পারেন, রয়্যাল উড। এটা উল্টো দেখাচ্ছে যেহেতু ক্যামেরাটা আমার এদিকে করা। আর এই চামর একটা এই যে পুজোর সময় লাগে, এই জন্য এটা খুব কমই লাগে আমার। আর এই দেখুন, এটা হচ্ছে আমার কর্তা এনে দিয়েছিল একটা ধুনো, জানেন তো, এটা অনেক বড় ধুনোটা, দেখবেন, এই দেখুন কত বড় ধুনো, এই দেখুন এত বড় ধুনো, এই যে কত বড় দেখছেন। এটা একটা ওই লক্ষ্মী পুজোয় জ্বালি, ভালো লাগে। তা এইটা এনে দিয়েছে আমার কর্তা, এই যে এই ধুনোটা। তা যাই হোক, এখানটা একটু পরিষ্কার করে নিয়ে, এবার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে গুছোবো। মানে সব এদিক ওদিক হয়ে আছে, এখানগুলো একটু না গুছোলে হবে না।
আজকের এটা আমি ভিডিওটা করছি পুরো ঠাকুরের জায়গাটা নিয়েই আমি আজকের ভিডিওটা করছি। সব দিন রান্না বান্না এইসব দেখাতে ভালো লাগে না, ওই জন্যে আবার এটা নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভীষণ গরম পড়েছে। এটা এর ভেতর চামড়টা রেখে দিলাম। তারপরে এই যে গীতা এসবগুলো আমি এক পাশে এরকমভাবে রেখে দিই, দেখছেন, এই যে এক পাশে এইভাবে রেখে দিই। আমার তো ওই ড্রয়ার ফয়ার সিস্টেম নেই, এই জন্য। আর এটাতে দেখুন সব রকম চন্দন রয়েছে, এই যে সব রকম টিকা, এগুলোকে টিকা বলে, অনলাইনে পেয়ে যাবেন সার্চ করলে। এইগুলো চন্দন টিকা, এগুলো হচ্ছে মহাদেবকে, তারপরে হচ্ছে সব রকম আর কি কাজে লাগে, যাকে যাকে আপনারা মনে করবেন। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদেরকে এই যে দেখেন, এই যে নানা রকমের সিঁদুর আছে এইটা, এই যে এর ভেতর, ঠিক আছে। এটা আমি রেখে দিয়েছি, এটা ঠাকুরের যেহেতু এটা আমি রেখে দিয়েছি। এগুলো যখন ঠাকুরকে যখন সাজাই বা কিছু করি তখন এইটা ব্যবহার করি, পড়াই ঠাকুরকে যখন, এইটা এই পাশে থাকে। এরপরে দেখুন এই যে টাওয়েলগুলো, এগুলো হচ্ছে আমার গোপালের বিছানায় আমি পাতি। এই যে এই টাওয়েলগুলো গোপালের বিছানায় আমি পাতি যেহেতু, তাই জন্যে এই টাওয়েলগুলো আমার খুব কাজে দেয়। এগুলো আলাদা করে আমি রাখবো, এই সবগুলো, এগুলো আর ব্যবহার করব না। এই যে গোপালের দেখেছেন শীতকালের এই যে ড্রেস, এটা চান করে উঠে আমার গোপাল গোপুসোনা পরে, বুঝেছেন। আর এই ধুনোটা এখানেই রেখে দিলাম। এই যে কম্বল দেখেছেন, সব পরিষ্কার, কিন্তু গুছিয়ে রাখতে পারিনি আমি, সময় পাইনি ওই জন্য। আসল সংসারে নানা রকম কাজের চাপ থাকে, তার জন্যে আর কি সময় করে উঠতে পারি না বন্ধুরা। এইগুলো আলাদা রাখবো। আর জামা, এই যে সব সুতির জামা, বেশি অংশটাই আমি কিনি কি বলুন তো সুতির জামা। এই যে এই দেখুন সব সুতির জামা, ঠিক আছে। এইগুলো সব গুছিয়ে নিয়ে আসছি। দেখুন গোপালের সব নতুনত্ব সব জামা রয়েছে এখানে, সব এই যে চিকনের জামা, এখানেও চিকনের জামা, এখানেও চিকনের জামা সব রয়েছে। এগুলো সব নতুন, এখনো ঠাকুরের পরানো হয়নি। আর এইগুলো হচ্ছে আসন, এগুলো সব আলাদা রেখে দিই আমি। এই দেখুন এই আসনগুলো যখন প্রয়োজন হয় তখন ঠাকুরকে আসনে বসানো হয়, সেই জন্যে কটা আসন আমার কেনা আছে। তা আসনগুলো যখন ঠাকুরকে মনে করি বসাবো তখন বসাই, কোনো অনুষ্ঠান হলো বা কিছু হলো তখন এই আসনগুলোই বসাই, বা এমনিও উপলক্ষ ছাড়াও যদি মনে হয় যে সাজানোর দরকার আছে তাহলে একটু সাজাই। হ্যাঁ, তা এগুলোকে আমি যথা জায়গায় রেখে দেবো। দেখুন এই যে এইখানে রেখে দেবো, কারণ এইখানে দেখুন কি কি রেখেছি আমি। এই দেখুন এখানে এত মোমবাতি আমার কেনা হয় মাসে, প্রচুর মাসের মোমবাতি চলে আসে দুটো করে। হ্যাঁ, আর এর নাম্বার হচ্ছে একটু মোটা সাইজের, 5 নাম্বারের আসে আমার, এই যে 5 নাম্বারের আসে আমার এটা। এগুলো একটু মোটা সাইজের আসে, কারণ না হলে আমার আবার তারপরে ফোরেরটা এবারে দিয়েছে 4, কিন্তু আমার 4 হলে না একটু অসুবিধে হয়, একটু ছোট হয়ে যায়, মানে সাইজটা ঠিক আমার পছন্দ হয় না। আর এইগুলো হচ্ছে একদম নতুন জামা, এবারে এই মেলা থেকে, মেলায়তে বসেছিল তাই জন্য মেলা থেকে এগুলো কিনেছি। হ্যাঁ, এগুলো একদম নতুন কটনের, আমি ঠাকুরকে সব কটনের জামা পরাই। এই দেখুন এটা হচ্ছে ওই ছোট ছোট ওই কি বলে এখন নতুন বেরিয়েছে, হ্যাঁ সেই জামাগুলো, আর চিকনের আর কি কাজ করা। আর এইগুলো দেখুন সব সুতি, ঠিক আছে। আর এই আর একটা আসন, এই যে হলুদ নানা রকম রঙের আর কি, যখন যেটা পছন্দ হয় ওই ঝপঝপ করে কিনে ফেলি, জানেন তো। ঠাকুরের জন্য ভালো লাগে। এইটাও দেখুন পুজোর সময় কিনেছিলাম, তা অনেকগুলো জামা কিনেছিলাম গোপালের। তা শুধু যে গোপাল পরে তা নয়, আমার জগন্নাথ বলরাম সুভদ্রাও পরে, তারও জামা কিন্তু সব আলাদা আলাদা আছে। তা এগুলো একদম নতুন বলে এগুলো একটা জায়গায় রেখে দেবো, না হলে কি হয় বলুন তো, ওই খুঁজে পাই না পরে, মানে মনে হয় যে কোথায় গেল কোথায় গেল, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তা আর এই আসনগুলো কিনেছি ঠাকুরের জন্য এই মেলা থেকে। এই দেখুন গোল গোল, এই যে চিকনের কাজ করা, এই যে খুব সুন্দর দেখতে এগুলো হয়। এমন কিছু দাম নয়, 30 টাকা তারপর 25 টাকা এরকম করে নিয়েছে এগুলো। এগুলো ওই পাততে কাজে লাগে ঠাকুরের। যখন আমি পুজো টুজো হয়েছে, মানে লক্ষ্মী পুজো বা নারায়ণ পুজো কিছু করি, তখন আমার ওগুলো কাজে লাগে। তাই জন্যে এইগুলো করি কি, আমি এক জায়গাতে সব গুছিয়ে রেখে দিই নতুন জিনিস যেগুলো। তাহলে আমি যখনই গোপালকে আমি কিছু পড়াবো মনে করি, গোপাল নারায়ণ লক্ষ্মী বা কোনো ঠাকুরদের যখন কিছু পড়াবো মনে করি, সব করে হাতের সামনে তাহলে আমি পেয়ে যাই। পেয়ে গেলে হয় কি যে এটা আমি নতুন জিনিসটা এখানে আমি রেখেছি, এখানে আমি পেয়ে যাব। এই যে গোপালের দেখুন 28 সাইজের, এই যে বাবা স্যুট কিনেছি, এই যে খুব সুন্দর প্যান্টের সেট আছে, এই যে এই দেখুন প্যান্ট আছে এর সঙ্গে, এই যে ছোট ছোট প্যান্ট এইগুলো আছে, এগুলো কিনেছি। এগুলো নতুন এখনো রয়েছে, প্রচুর নতুন। এই দেখুন এখন নতুন, মানে আমি প্রচুর কিনে ফেলি জানেন তো আমার গোপালের জন্য। এই দেখুন একটা বাবা স্যুট কিনেছি, এই দেখুন স্টোন লাগানো, সামনে বোতামের মতো, এই যে এইরকম, এই দেখুন এইরকম একটা প্রিন্টের কিনেছি। এগুলো ভালো লাগে বলে আর কি আমি কিনে ফেলি, বুঝেছেন তো। তা এই সব প্রচুর, এই দেখুন প্রচুর জামা, কি দেখাবো না আর কি যে দেখাবো না ভেবে পাই না। গোপালের যাই দেখাই তাই যেন কম হয়ে যায়। দেখুন কত জামা দেখবেন, এই দেখুন প্রচুর জামা এখনো, এই দেখুন এত জামা, এই যে এখনো গুছানো হয়নি, কত জামা দেখুন, এই যে প্রচুর জামা এখনো, এগুলো গুছিয়ে রাখছি। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার হচ্ছে ছোট ছোট জামা, এই যে কন্টেনারগুলো আমি কিনি না, এই দেখুন এই একটা নতুন বাবা স্যুট, এইগুলো একটা প্লাস্টিকে করে আমি রাখছি, কারণ আর কৌটো আমি খুঁজে পাচ্ছি না, যখন পাবো আবার তখন গুছিয়ে গুছিয়ে রাখবো। এখন যেগুলো পাচ্ছি হাতের সামনে সেইগুলো। এইটা একটা আছে দেখুন গোপালের, এগুলো অনুষ্ঠানে পরাই, চিকচিক করে বেশ ভালো লাগে। এইগুলো ধুতি আছে, এই যে এই দেখুন এটা একটা ধুতি, এই যে দেখেছেন, গোপালকে পরাই যখন দরকার হয় তখন পরাই। এই একটা আছে, এটা হচ্ছে এমনি। এই অনেক অনেক জামা বলতে জামা আপনাদের দেখিয়ে আমি শেষ করতে পারবো না বন্ধুরা, প্রচুর জামা। হ্যাঁ মানে আর তার মধ্যে এই যে পুরীর এই যে সুতোগুলো, মানে সুতলি, এই কি বলবো এইগুলো পোলতে আর কি যেটাকে বলে, এই দেখুন এই পোলতেগুলো পুরী থেকে আনা। এইগুলো হচ্ছে আমার ওই ঠাকুরের যে প্রদীপটা আছে সেই প্রদীপে আমার এটা কাজে লাগে। ওই গলিয়ে যে প্রদীপগুলো হয় না এখন, ওই প্রদীপ আমার কাজে লাগে। আর এখানে একটা এই যে চন্দন কাঠ, চন্দন কাঠ আমার প্রচুর আছে। এই যে ঠাকুরের টুপি, মানে এখানে হচ্ছে চুল, এই যে গোপালের ছোট্ট চুল। আমার গোপাল তো খুব বেশি বড় নয়, এই যে যখন ইয়ে হয় জন্মাষ্টমী হয় তখন এই সব ড্রেসগুলো পরাই, তার জন্য এর সেট আছে আমার, সেই সেটটা আমি পরাই। এই যে এইটার সঙ্গে তখন এইরকম সেট আরও তখন কিনি, শুধু যে এটাই পরাই তা না, আরও সেট আছে। এই যে দেখছেন, হ্যাঁ যতই দাম নিক না কেন আমি কিনে গোপালকে তখন পরাই। এই যে দেখেছেন, এই দেখুন আর একটা জামা নতুন রয়েছে, এই দেখুন কত জামা আমার গোপালের, গোপু সোনার আমার জামা শেষ নেই, বুঝেছেন? জামা আমি প্রচন্ড কিনি। এই যে একটা দেখবেন, এই দেখুন নেটের জামা, চুমকি লাগানো, যখন যেটা ইচ্ছে হয় সেটা কিনে ফেলি। আর এইরকম বাক্সগুলোই আমি ফেলি না, এগুলো আমি অর্গানাইজেশনের জন্য আমি রেখে দিই। এটা চুম্বকের মতো লাগানো আছে, এই যে, এই দেখুন, এইগুলো হচ্ছে চায়ের, একজন বাইরে গেছিল সেখান থেকে চায়ের জন্য চা ছিল এতে এনে দিয়েছিল, তাই কৌটোটা আমি ফেলিনি, এটা বাক্সটা ফেলিনি, এটা আমি রেখে দিয়েছি। এটার মধ্যে আমি ঠাকুরের জামা কাপড় রাখি। আর এখানে দেখুন আমি রেখেছি এই যে কম্বলগুলো, কম্বলগুলো ভীষণ মোটা মোটা কম্বল, হ্যাঁ ভীষণ মোটা, শীতকালের পক্ষে ভীষণ ভালো। আবার পাতলা কম্বলও আছে, এই যে দেখেছেন। তারপরে বিছানা এর ভেতর রয়েছে, সব কিছু আমি অর্গানাইজেশন করে রেখে দিই দেখতে ভালো লাগার জন্যে। আর আমাদেরও যেরকম আলমারি সুন্দর করে সাজিয়ে রাখতে হয়, সেরকম ঠাকুর দেবতারও জিনিস সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে। আর একটা জিনিসও দেখুন এইখানে, এই দেখুন এখানে হচ্ছে থালা বাটি যেগুলো আমার দরকার পড়ছে না সেগুলো আমি এখানে, অন্ধকার তো বুঝতে পারছেন না, এই দেখুন এখানে হচ্ছে থালা বাটি, এখানে সব যেগুলো দরকার টুকটাক ক্ষেত্রে পড়ে সেগুলো এখানে রেখে দিই, বুঝেছেন। এই হচ্ছে আমার রাখার সব জায়গা ঠাকুরের। আজকে ঠাকুরের জিনিসপত্র দিয়েই আপনাদের এই ব্লগটা আমি করছি। এইটা এখানেই থাকবে এই বাক্সটা, যেহেতু আমি ঝট করে খুঁজে যেন পাই এই জন্যে। আর এই যে নতুন যে জামাগুলো সেগুলো এই যে প্লাস্টিকের মধ্যে করে এই রেখে দিচ্ছি, যাতে ঝট করে আমি হাতের সামনে পেয়ে যাই। আমি হই বা মৌ, আমরা দুজনেই পুজো করি, সেই জন্যে আর কি এইখানটায় রেখে দিলাম, বুঝেছেন। এইখানটা রইলো নতুনগুলো। আর এই যে কন্টেনারগুলো কিনেছিলাম না সেই ফ্রিজে, তা এটা ব্যবহার করিনি এখনো, তা এটা এখনো রয়েছে। এটাতে সব সোয়েটার এইগুলো রেখে দিয়েছি। এখানে হচ্ছে এই যে কর্পূর, হ্যাঁ এখানে কর্পূর, তারপরে এখানে হচ্ছে এই যে সর্ষের তেল, হ্যাঁ আর এই তো ধূপটা তো এখানে ঢুকিয়ে রেখেছি। এখানেও এই যে কৌটোগুলোয় আমি ধূপ রেখে দিই, এই কৌটোগুলোয় না ধূপ রাখতে খুব সুবিধে হয়। এরকম যদি আপনারা কৌটো পান, কৌটোর মধ্যে কিন্তু ধূপ রেখে দেবেন, ধূপটা রাখলে গন্ধটাও বেরিয়ে যায় না আর ভালোও থাকে, এই আর কি। আর এখানে হচ্ছে একটুখানি ধান, ওই যে মা লক্ষ্মীর ঘট বসাই যখন আর কি, এখানে দেখুন মা লক্ষ্মীর ঘট যখন বসাই তখন আর কি এগুলো করি। আর এখানে হচ্ছে কিছু জিনিস আমার রাখা আছে, যেরকম এই যে অগরু, ঘি, মধু, হ্যাঁ সব রকম, চামেলি তেল, পড়ে গেল। এই যে এইখানে তেল এক্সট্রা সব রাখা থাকে আমার। এই যে দেখুন সব কিছু রাখা রয়েছে এখানে, চামেলি তেল থেকে শুরু করে, যেহেতু আমার হনুমানজি আছে, তারপরে এখানে এই যে ছোট ছোট এই যে কন্টেনারে করে ওই নারায়ণ পুজোর সময় আর কি এরকম চন্দন গুঁড়ো নিয়ে এসেছিলো, তা সেই চন্দন গুঁড়োটা আর কি রেখে দিয়েছি, কাজে লাগে। তারপরে এই যে চামেলি তেল দেখুন, এই যে এইগুলো আমার কাজে লাগে ঠাকুরকে। এইটা ঘি, তারপরে এই যে অগরু, হ্যাঁ এটা লাল চন্দন, এই যে লাল চন্দন, এইগুলো আর কি কাজে লাগে। তা এইগুলোও রয়েছে। আর এই যে ধুনো ধুনো ধূপ একরকম থাকে না, হ্যাঁ এই যে এইগুলো ধুনো ধূপ, এই যে এইগুলো, তা এই আর কি এইভাবেই রাখি। আর এই যে এখানে গঙ্গা জল থাকে আমার, ঠিক আছে, গঙ্গা জলটা সন্ধেবেলা করে ছেটাই। আর এই যে এইগুলো না জ্বালতে খুব ভালো হয়। এটা হচ্ছে চন্দনের, এটাও হচ্ছে ওই ধুনো টাইপের হয়, এই যে দেখেছেন এইরকম। তারপরে আমার এই দেখুন এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ, এইরকম কিনে রাখি অনলাইন থেকে আমি। আর এক্সট্রা যে নকুলদানা এগুলো ঠাকুরের যেগুলো খাবারের তুলে এর মধ্যে রেখে দিই, দেখেছেন তো, এই আর কি। আর এখানে তো আমার এই যে গণেশ বসে আছেন, এইটা অনেক বছরের, ঠিক আছে। আজকের এই রইল, এইভাবেই আমি রাখি অর্গানাইজেশন করে। আর এইখানে দেখুন চুবড়ি রাখি, এখানে ওই ধুনোর কৌটোটা রাখি, ওখানে হচ্ছে কিশমিশ, কাজু, তারপরে ওখানে হচ্ছে বাতাসা, ওখানে হচ্ছে ধূপ, এইখানে থাকে আমার ঠাকুর, এক্সট্রা যে ঠাকুরগুলো সেগুলো এখানে থাকে।
এখানে দেখুন বন্ধুরা, জগন্নাথ বলরাম সুভদ্রার এই যে মুকুট রয়েছে। এইগুলো হচ্ছে যখন অনুষ্ঠান হয় মানে রথের সময় তখন এইগুলোকে পরাই, বা এমনি কোনো বাড়িতে অকেশান আছে তখন ঠাকুরদের পরিয়ে দিই। আর এর ওপরে কিন্তু ময়ূরের একটা ঝুঁটি ছিল, সেটা খুলে রেখে দিয়েছি। আর ওইটাও হচ্ছে গোপালকে মাথায় পরাই, কখনো যখন জন্মাষ্টমী বা এসব হয় তখন দিয়ে দিই। আর এইগুলো কি বলুন তো, এক জায়গায়তে বেঁধে রেখে দিচ্ছি যাতে ঝট করে হাতের সামনে আমি এগুলো পেয়ে যাই। আর হান্ডুল মান্ডুল হয়ে থাকলে না খুব অসুবিধে হয়ে যায় জানেন তো। এখানেও দেখুন সুতির এক কানি জামা কাপড়, এগুলোও কিন্তু আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এগুলো একটা সময় পরাই, ওটা একটা সময় পরাই, এরকমভাবে ওগুলো হাতের সামনে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে ওই আপনার আর এই কর্পূরদানি, যেটা দিয়ে আমি সন্ধেবেলা মানে আরতি করি ঠাকুরকে। আর এটা হচ্ছে গোপালের দোলনা, অনলাইন থেকে কিনেছি, কিন্তু খুব একটা ভালো রিভিউ আমি দিতে পারছি না, কারণ ভীষণ খুলে খুলে যাচ্ছে। এটা প্লাইয়ের, কিন্তু খুলে যায়। আর এইগুলো যেহেতু পেতে পেতে ঠাকুরকে বসাই, সেই জন্যে এইগুলো আবার সুন্দর করে তুলে রাখছি গুছিয়ে গুছিয়ে, যাতে ঝপ করে হাতের সামনে পেয়ে যাই। তা আমার এই ধূপটা এত ভালো বন্ধুরা, 110 টাকা দিয়ে কিনেছি, এত সুন্দর ধূপটা। আর এইটাও হচ্ছে পাইনঅ্যাপেলের, খুব ভালো গন্ধ, অনলাইন থেকে এটা কিনেছি। আর এটা হচ্ছে আমার দোকানের পাশেই আর কি একজনের দোকান থেকে কিনেছি, গোলাপের গন্ধ, এটা খুব ভালো। আর এটা হচ্ছে দেখুন কত বড় কাঠিটা, বিশাল বড় কাঠি, আমার কর্তা নিয়ে এসছে। এটা হচ্ছে চন্দনের গন্ধ বেরোয়, এত অপূর্ব যে সারাদিন ধরে জ্বললেও যেন মনে হয় শেষ হয় না, বিশাল বড়। আর এই টুকিটাকি আর কি সুপুরি, এগুলো হচ্ছে ঠাকুরের কাজে লাগে যেহেতু, ওটা এদিক ওদিক পড়ে গেছিলো বলে তুলে রাখলাম। আর জলশঙ্খ আমার অনেকগুলো রয়েছে, তা সেগুলো আর কি পাল্টে পাল্টে মাঝে মধ্যে দিই, ভালো লাগে। আর এইখানে দেখুন তাহলে সব গোছানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি বন্ধ করে রেখে দেবো। আর এখানে হচ্ছে সেই মোমবাতিগুলো সাজিয়ে রেখে দিলাম। দরকারি যেসব জিনিসগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর ভালো লাগলো। অনেক দিন ইচ্ছে ছিল যে এই অর্গানাইজেশানের এটা ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ ঠাকুরের জিনিস যেরকম আমাদের ঘরে যেরকম গুছিয়ে রাখা দরকার, মানে জামা কাপড়, সেই রকম আর কি ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে রাখা দরকার। এলোমেলোভাবে রাখতে নেই, এটা ভালো না। ঠাকুর বিরক্তও হন এবং ভাবেন হয়তো যে আমারগুলোই এরকম হয়েছে। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ব্লগটা?